চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নবুয়াকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নবুরকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে আয়োজিত মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়েজি। বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক হারুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে ওয়াজ করেন ঢাকা উত্তর বাইতুল আমান জামে মসজিদের খতিব আল্লামা মুফতি মাহমুদুল হাসান কাশেমি। প্রধান অতিথি হিসেবে ওয়াজ করেন হাফেজ মাওলানা মুফতি আল আমিন নেত্রকোনা। বিশেষ বক্তা হিসেবে ওয়াজ করেন ৫.৫ আনি ফাজিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক হজরত মাওলানা আবুল কাশেম এবং রাড়িকান্দি মাদ্রাসার মুতামিম হজরত মাওলানা আবু সালেহ। মাহফিলের সময় এলাকার সার্বিক শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করা হয় এবং অসুস্থ ব্যক্তিদের দ্রুত সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করা হয়। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ওয়াজ মাহফিল সমাপ্ত হয় এবং পরে উপস্থিত সকলের মধ্যে তবারক বিতরণ করা হয়।
জমিনে রবের কথার উপরে অটল অবিচল থাকে। প্রয়োজনে আমি আসমানের ফিরিস্তা। আপনার মহাব্বতের সাহাবায়ে কেরাম হজের মধ্যে গিয়া আল্লাহ তাআলার দরবারে তিনটা জিনিস চাইতো। জোরে বলেন কয়টা?
তিনটা।
এক নাম্বার,
আমাদের সভাপতি সাহেব দেশে নাই, কিন্তু প্রত্যেক বছর উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা।
রাস্তা বন্ধ করে দাঁড়ায় গেছে। নবীজি বলেন, জিবরাইল কারণ কি? সহযোগিতা করবেন, ফাঁকা জায়গাগুলি একটু বন্ধ করে দাও। আলহামদুলিল্লাহ। এবার পিছনে যা, এ মানুষের জন্য নামাজের আমল করা যাবে না, মানুষের জন্য নামাজের আমল।
রসুল ইলাহাল আলামিন আল্লাহ, বিভিন্ন জায়গা থেকে হাজির হয়েছি, সুস্থ অবস্থায় যার যার বাড়িতে ফেরার ব্যবস্থা করে দিও।
আপনারা জানেন, দীর্ঘ কয়েকটি বছর পিছনে আমরা এই ওয়াজ মাহফিলগুলো করতে পারি নাই, কারণে অকারণে আমরা করতে পারি নাই। এমন একটা সময় আমরা অতিবাহিত করেছি যেই সময় ঘরের মধ্যে ঘুমানো আমাদের জন্য কষ্টকর হয়ে গেছে।